নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে FOOD SI নিয়ে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো সেটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো এখানে যে হোয়াটস নিউ সেকশানটা দেখতে পাচ্ছ, এখানে ভিউ অল বলে যেটা আছে, এই নোটিফিকেশানে ক্লিক করে দিলে তোমাদের সামনে সব নোটিশগুলো এভাবে শো করবে। তো এখানে দু নম্বরে দেখো যে নোটিশটি দেওয়া আছে, important announcement regarding answer key response for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three. তো এই যে আছে এই রিক্রুটমেন্টটা, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চার দু হাজার তেইশে। তো এখানে যে পিডিএফ ফাইলটি আছে, এখানে ক্লিক করলে নোটিশটি সামনে চলে আসবে। তো এখানে Public Service Commission West Bengal থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে একশো একষট্টি A S P Mukherjee Road, Kolkata seven triple zero two six. তো এখানে নেম অফ এক্সামিনেশান যেটা ছিল sub inspector in the subordinate food and supply service grade three under Food and Supply Department, Government of West Bengal দু হাজার বাইশ। তো এক্সাম নেওয়া হয়েছিল ষোলো তিন দু হাজার চব্বিশ এবং সতেরো তিন দু হাজার চব্বিশ, এই দুটো তারিখে এক্সাম নেওয়া হয়েছিল। তো এখানে এখানে অ্যানাউন্সমেন্টে বলেছে যে এরা প্রতিটা সেশনের জন্য যে অ্যান্সার কি প্রকাশ করেছে, সেইখানে যদি কোনো প্রশ্নের উত্তর সম্পর্কে প্রার্থীদের আপত্তি থাকে তাহলে সেটি জানানোর জন্য এখানে অনুরোধ করা হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে। এই লিঙ্কটি চালু করবে উনতিরিশ তিন দু হাজার চব্বিশ থেকে চার চার দু হাজার চব্বিশ। যদি কারোর কোনো প্রশ্নের উত্তর সম্বন্ধে রিপোর্ট করার হয় তো এই সময়ের মধ্যে তাকে সেটি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে জানাতে হবে। তো যদি অ্যান্সার কি চেক করতে যাও তো এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারো। তিন নম্বরে দেওয়া আছে অ্যান্সার কি এমসিকিউ, এটা সেশন সিক্সের, এখানে আছে সেশন ফাইভের, সেশন ফোর। এইভাবে তোমরা তোমাদের যে সেশনে পরীক্ষা দিয়েছো সে সেশনের অ্যান্সার কি এবং নিচের দিকে কোশ্চেন পেপারও পেয়ে যাবে। এখানে ক্লিক করলে চলে আসবে কোশ্চেন পেপার বা অ্যান্সার কি পাশের পিডিএফ ফাইলে, তো তোমরা চেক করে নিতে পারো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে।